সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতির বিশ্লেষণ নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি কবীর আলমগীর। আমার আজকের আলোচনার বিষয় বাংলাদেশের জাতীয় নির্বাচন ও জেনজি প্রভাব। আর মাত্র 2 দিন পরেই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনের পরিবেশ অন্যরকম, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের সময়ে যে নির্বাচনী পরিবেশ দেখা গেছে তার থেকে এই নির্বাচনী পরিবেশ আলাদা। আওয়ামী লীগ সরকারের সময় বাংলাদেশের এই ধরনের নির্বাচনে নৌকার একক আধিপত্য ছিল, বিরোধী দলগুলো ছিল কোণঠাসা, কিংবা ওই সময় বিরোধী দল যারা ছিল তাদের গ্রেপ্তার, মামলা এবং হামলা পাল্টা হামলার মাধ্যমেই রাজনৈতিক পরিস্থিতিতে তারা কোণঠাসা হয়ে পড়েছিল। 2024 সালের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটার পরে রাজনৈতিক স্বাধীনতা ফিরে পেয়েছে বাংলাদেশের দলগুলো, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও বাংলাদেশ জামাতে ইসলামী ভোটের মাঠে এখন জোরসে প্রচার চালিয়ে যাচ্ছে। পাড়া মহল্লা অলিতে গলিতে নির্বাচনী ব্যানার পোস্টার ঝুলছে, ভোটাররা মুখিয়ে আছেন ভোট দেওয়ার জন্য এবং এই ভোটের মাধ্যমেই একটি নির্বাচিত সরকার বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করবে। নির্বাচনী পরিবেশের দিক থেকে এই নির্বাচনটি যেমন অন্যরকম, আবার এই নির্বাচনটি অন্যরকম জেনজি প্রভাবের কারণে। মূলত যারা 30 বছর কম বয়সী তারা এবার নির্বাচনে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবেন। বিশেষ করে জেনজিরা, যারা এবার প্রথমবার ভোট দিবেন। বাংলাদেশে 12 কোটি ভোটারের মধ্যে এই জেনজি ভোটার আছে 1/4, প্রায় 3 কোটির বেশি জেনজি ভোটার। ভোটের ফল কোন দিকে যাবে বা কোন দল ক্ষমতায় আসবে সেটির মাপকাঠি হয়ে উঠতে পারে এই জেনজিরা। কারণ এই 4 কোটি ভোটার যেদিকে ভোট দিবে তাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলছেন, তার দল ক্ষমতায় সংখ্যাগরিষ্ঠতা অর্জনের জন্য যে কয়টি আসন পাওয়ার দরকার তার দল পাবে, এই আত্মবিশ্বাস তার রয়েছে। সাম্প্রতিক জরিপগুলোতেও বিএনপি এগিয়ে আছে। অনেক জরিপে অংশগ্রহণকারী, অনেক জরিপদাতা মনে করছেন যে এবারের নির্বাচনে বিএনপির জয়লাভের সম্ভাবনা সবচেয়ে বেশি এবং আগামী মন্ত্রিসভায় তারেক রহমান দেশটির প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। জামাতের ক্ষমতায় যাওয়ার মতো আসন বা ভোট না থাকলেও কেউ কেউ বলার চেষ্টা করছেন যে এবারের নির্বাচনে জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারেন। যদিও বাস্তবতা বলছে যে অতীতের নির্বাচনের চেয়ে এবার জামাত ইসলামের ভোট বেশ বেড়েছে। তো এটা নিশ্চিত বাংলাদেশে হয় জামাত অথবা বিএনপি ক্ষমতায় যাবে এবং তারা সরকার গঠন করবে। সেক্ষেত্রে প্রধানমন্ত্রী হতে পারেন জামাতের আমির শফিকুর রহমান কিংবা বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। ভোটারদের আশা, বাংলাদেশে যে সরকারি ক্ষমতায় আসুক না কেন মানুষের ভোটাধিকার যেন বজায় থাকে, মানুষ যেন বাক স্বাধীনতা বজায় রেখে চলতে পারে, মানুষ যেন তার মৌলিক অধিকারগুলো পায়। এবং ভোটারদের চাওয়া যে ফ্যাসিস্ট কাঠামোর ফলে বাংলাদেশ গত 17 বছর জর্জরিত হয়েছে, সেই ফ্যাসিস্ট কাঠামো যেন বাংলাদেশের রাজনীতিতে আর ফিরে ফিরে না আসে। ভোটের জনমত জরিপ যাই বলুক না কেন, বাংলাদেশের আগামী নির্বাচনে জেনজিদের অনিবার্য প্রভাব রয়েছে। এখন দেখার বিষয় জেনজি ভোটাররা তাদের ভোট অধিকার কোথায় প্রয়োগ করেন। তবে এটি নিশ্চিত, জেনজিরা বাংলাদেশের ভোটের ফলাফলকে প্রভাবিত করতে পারবেন এবং জেনজিরা যেদিকে ভোট দিবেন সেই দলেরই জয়ের পাল্লা ভারী হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতেও চাই বাংলাদেশের নতুন জনপ্রতিনিধি নির্বাচনের বেলায় জেনজিরা কতটুকু প্রভাব রাখে। ধন্যবাদ সবাইকে।